অন্তর্বর্তী সরকার যতদিন খুশি থাকুক, এটা হতে পারে না, বলছে পার্থ। সুসময় সম্পর্কে টানাটানি, BNP জামায়াত নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু? এদিকে ভারত থেকে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে পারবে কি বাংলাদেশ? জানাবো পরাজিত শক্তির দোসররা নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত, বলছেন ফখরুল। এবং সর্বশেষ জানাবো জিয়ার ভূমিকাকে অবহেলা করায় পাহাড়ে সমস্যা হচ্ছে, বলছেন শাহজাহান চৌধুরী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকার যতদিন খুশি থাকুক, এটা হতে পারে না, বলছেন পার্থ। বর্তমান অন্তর্বর্তী সরকার যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। পার্থ বলেন, বর্তমান সরকারকে আমাদের সুযোগ দেওয়া দরকার, কিন্তু তার অর্থ এই নয় যে আমি বলবো তারা যতদিন খুশি ততদিন ক্ষমতায় থাকুক, এটা কোনো কথা হতে পারে না। তিনি বলেন, পলিথিন সরাতে এই সরকার আসে নাই, পুলিশের পোশাক লোগো চেঞ্জ হবে কিনা, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে কিনা, সেগুলো এই সরকারের মুখ্য কাজ নয়। মুখ্য কাজ যেটা, সে রোডম্যাপ আমরা এখনো পাইনি। বিজেপির চেয়ারম্যান বলেন, এই সরকার প্রথম যে ভুল করেছে, পরিবর্তনকে কেবল বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসেবে দেখছে, কিন্তু এটা 15 থেকে 17 বছরের প্রতিফলন, যেই কারণে বিরাট গ্যাপ দেখা দিচ্ছে। বর্তমান সরকারের উপদেষ্টাদের সঙ্গে মানুষের কোনো কানেক্টিভিটি নেই উল্লেখ করে পার্থ বলেন, এমন মানুষ সরকারে থাকা দরকার যাদের মানুষের সঙ্গে কানেক্টিভিটি আছে। আপনাদের রাজনৈতিক দলকে গুড বুকে নিয়েই কাজ করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের উদ্দেশ্য করে এই রাজনীতিবিদ বলেন, আপনারা বলছেন এক স্বৈরাচারের পরিবর্তে আরেক স্বৈরাচার আসতে দেবেন না, তাহলে নিজেরাই দল করুন, তাহলে বুঝবেন রাজনীতি কি আর অ্যাক্টিভিজম কি। ভারত থেকে Sheikh Hasina কে ফিরিয়ে আনতে পারবে কি বাংলাদেশ? ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত 5ই আগস্ট ভারতে পালিয়ে যান Sheikh Hasina. এরপর থেকেই তার প্রত্যর্পণের দাবি উঠতে থাকে। 2 মাস না হতেই হাসিনার প্রত্যর্পণের দাবিটি দৃঢ় আইনি রূপ নেয়। আইনি প্রক্রিয়া শুরু করে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে প্রশ্ন উঠেছে, ভারত হাসিনাকে ফেরত দেবে কিনা। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলছে, সাবেক প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার ক্ষেত্রে আইনি কাঠামোর সুবিধাজনক অবস্থায় রয়েছে বাংলাদেশ। ঢাকা চাইলে Sheikh Hasina কে ফিরিয়ে দিতে পারে দিল্লি। ভারতের ওই গণমাধ্যম প্রতিবেদনে আরও জানায়, প্রত্যর্পণের ক্ষেত্রে আইনি ভিত্তি হিসেবে কাজ করবে বাংলাদেশ ভারত প্রত্যর্পণ চুক্তি। 1 বছরের শাস্তিযোগ্য অপরাধ থাকলেই আসামিকে প্রত্যর্পণে বাধ্য উভয় দেশ। এক্ষেত্রে গ্রেফতারি পরোয়ানা থাকলেই হবে, দোষী প্রমাণিত হওয়ার দরকার নেই। রাজনৈতিক ঘরানার অপরাধের ক্ষেত্রে অপরাধী প্রত্যর্পণে বাধ্যবাধকতা নেই, কিন্তু হাসিনাকে রাখার জন্য এই ধারা কাজে লাগাতে পারবে না দিল্লি, কারণ হত্যাসহ বিভিন্ন অপরাধের জন্য Sheikh Hasina র বিরুদ্ধে মামলা রয়েছে। হত্যাকাণ্ডের অভিযোগ থাকলে অকার্যকর হয়ে যায় এই ধারা। তবে হাসিনাকে ভারতে রাখার আইনি বিকল্প হলো চুক্তি বাতিল করা। নোটিশ দিয়ে চুক্তি বাতিল করতে পারবে ভারত। তবে উভয় দেশের সম্পর্ক টিকিয়ে রাখতে ভারত এই ঝুঁকি নেবে কিনা সেটি এখন দেখার বিষয়।
পরাজিত শক্তির দোসররা নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত, বলছেন ফখরুল। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পরাজিত শক্তির দোসররা দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত বলে মন্তব্য করেছেন BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সহিংসতায় জড়িতদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানিয়ে BNP র মহাসচিব বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের পতন হলেও পরাজিত শক্তির দোসররা দেশে এখনও নৈরাজ্য সৃষ্টির পায়তারায় লিপ্ত। তারা গভীর ষড়যন্ত্রে মেতে উঠেছে। ষড়যন্ত্রকারীরা ছাত্র জনতার ঐতিহাসিক বিজয়কে মেনে নিতে পারছে না বলেই বর্তমান অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে দেশব্যাপী খুন খারাপিতে মেতে উঠেছে। আওয়ামী ফ্যাসিস্ট শাসক গোষ্ঠীর ভয়াবহ দুঃশাসন থেকে জনগণ মুক্তি পেলেও দেশ এখনও পুরোপুরি নিরাপদ নয়। তিনি বলেন, দুষ্কৃতিকারীরা দেশকে অস্থিতিশীল করতে মরিয়া হয়ে উঠেছে, আর এই কারণেই জনগণের উপর হামলা চালিয়ে তাদের পৈশাচিক কায়দায় হত্যাসহ গুরুতর আহত করা হচ্ছে। খাগড়াছড়ি ও রাঙামাটিতে দুষ্কৃতিকারীদের দ্বারা হতাহতের ঘটনা সেটিরই নির্মম বহিঃপ্রকাশ। এসব সন্ত্রাসীদের কঠোর হস্তে দমন করতে হবে, এর কোনো বিকল্প নেই। হামলা ও রক্তাক্ত পথ অনুসরণ করে ষড়যন্ত্রকারীরা যাতে ফায়দা লুটতে না পারে সেই জন্য দলমত নির্বিশেষে সবাইকে সজাগ থাকতে হবে। আর তাহলেই দেশে প্রকৃত গণতন্ত্র, সুশাসন ও মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত হবে। BNP র মহাসচিব বিবৃতিতে খাগড়াছড়ি এবং রাঙামাটিতে জনগণের উপর হামলাকারী দুষ্কৃতিকারীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির জোর দাবি জানান। তিনি নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা সহ তাদের পরিবারের সদস্যদের সমবেদনা জ্ঞাপন এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। সুসময়েও সম্পর্কে টানাটানি, BNP জামায়াত নির্বাচনী সমঝোতার সম্ভাবনা কতটুকু? একসময় বাংলাদেশে BNP জামায়াত বলতে মুদ্রার এপিঠ ওপিঠ ভাবা হতো। বহু বছর তারা একত্রে জোট বেঁধে নির্বাচন করেছে। তবে আওয়ামী লীগ সরকারের তৃতীয় মেয়াদের চতুর্থ বছর 2022 সাল থেকে তাদের মধ্যে টানাপোড়েন শুরু হয়। ওই বছরের ডিসেম্বরে জামায়াতের সঙ্গে জোটগত সম্পর্ক ছিন্ন করে BNP. এরপর থেকে দুই দলের কেন্দ্রীয় নেতাদের একে অপরকে এড়িয়ে চলতে দেখা গেছে। সভা সমাবেশে একে অপরের সমালোচনা করতেও দ্বিধা করেনি তারা। গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ধারণা করা হচ্ছিল দুই দল পুনরায় জোটবদ্ধ হবে, একসঙ্গে নির্বাচনের পথে হাঁটবে। কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। নানা ইস্যুতে দুই দলের মধ্যে মতবিরোধ দেখা যাচ্ছে। BNP সূত্রে জানা গেছে, 2022 সালের ডিসেম্বর মাসে 20 দলীয় জোট ভেঙে দেওয়া হলেও জোটের শরিকরা BNP র সঙ্গে যুগপৎ আন্দোলনে অংশ নেয়। আন্দোলনের শুরুতে জামায়াত যুগপৎভাবে একটি কর্মসূচি পালন করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়ে। বিষয়টি ভালোভাবে নিতে পারেনি BNP. এরপর যুগপৎ আন্দোলন থেকে অনেকদিন বিরত ছিল জামায়াত। কেউ যদি বিকৃত করে বক্তব্য প্রচার করে তাদের কি বলার আছে? BNP র সঙ্গে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক রয়েছে। যদিও গত 4 বছর ধরে জোটের কার্যক্রম নেই, তবে সম্পর্ক ও যোগাযোগের ঘাটতি নেই। গত বছরের 28শে অক্টোবর ঢাকায় মহাসমাবেশের ডাক দেয় BNP ও যুগপৎ আন্দোলনের সঙ্গীরা।
একই দিন ঢাকায় জামায়াতেরও সমাবেশের ঘোষণা দেয়। শুরুতে আইনশৃঙ্খলা বাহিনী জামায়াতকে সমাবেশের অনুমতি না দিলেও শেষ পর্যন্ত তারা মতিঝিল এলাকায় নিরাপদে সমাবেশ করে। কিন্তু ওই দিন আইনশৃঙ্খলা বাহিনী BNP র সমাবেশে হামলা করে। এর জেরে police BNP র নেতাকর্মীদের গণগ্রেফতার করে। তখন জামায়াতের প্রতি সন্দেহ তৈরি হয়, কারণ ওই দিন BNP র ওপর সরকার হামলা করে, কিন্তু জামায়াতকে নিরাপদে সমাবেশে করে চলে যেতে দেয়। তারপরও সবকিছু ভুলে গিয়ে গত 26শে জুলাই জামায়াতকে নিয়ে সরকার পতনের আন্দোলনে সুসংহত করতে জাতীয় ঐক্যের ডাক দেয় BNP. অথচ আওয়ামী লীগের পতনের পর জামায়াত নিজেদের অবস্থান পাল্টে ফেলে। তারা আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার কথা বলে, নির্বাচন প্রশ্নে BNP র বিরুদ্ধে অবস্থান নেয়। এসব বিবেচনায় নিলে জামায়াতের সঙ্গে আগের অবস্থানে ফিরে যাওয়া BNP র পক্ষে সম্ভব নয়। তাদের সঙ্গে একসঙ্গে নির্বাচন করার কোনো সম্ভাবনা নেই। BNP র স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান ঢাকা পোস্টকে বলেন, নির্বাচন ইস্যুতে জামায়াত উল্টাপাল্টা কথা বলছে, আমরা তো তাদের বিরুদ্ধে কোনো কথা বলিনি। তিনি বলেন, জামায়াত যখন অনেক কথা বলতে থাকে তখন কিছু কথার তো উত্তর দিতেই হয়। আমাদের মহাসচিব জামায়াতের আমিরের একটি বক্তব্যের জবাব দিয়েছেন। আগামী নির্বাচনে জামায়াত কিভাবে কার সঙ্গে জোট করবে এটা তাদের ব্যাপার, তাদের যা ইচ্ছা তারা করতে পারে, এখানে আমাদের কিছু বলার নেই। সেলিমা রহমান বলেন, নির্বাচনের এখনো দেরি আছে, যখন সময় আসবে তখন চিন্তা করা হবে কিভাবে আমরা নির্বাচনে অংশ নেব। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রতিক্রিয়ায় BNP র পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের দাবি জানান দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মহাসচিবের এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে ফেনীতে এক অনুষ্ঠানে জামায়াতের আমির শফিকুর রহমান বলেন, এখনও শত শত মানুষ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, রক্তের দাগ মোছেনি, বন্যায় দেশ আক্রান্ত। এ সময় কেউ নির্বাচন নির্বাচন জিকির তুললে জাতি তা গ্রহণ করবে না। জামায়াতের আমির BNP কে ইঙ্গিত করে আরও বলেন, ক্ষমতার 80 ভাগ ইতোমধ্যে দখল করে ফেলেছে তারা, ভিক্ষুকের থালা থেকে হাটবাজার কিছুই বাকি রাখেনি। জামায়াতের আমিরের এমন বক্তব্যের পর BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, যাদের জনসমর্থন নেই তারা এ ধরনের নানা চিন্তা ভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না, যাদের ভোটে জয়ের সামর্থ্য নেই তারাই নির্বাচনের বিরুদ্ধে। BNP র একটি সূত্রের দাবি, আগামী নির্বাচনকে কেন্দ্র করে জামায়াত এখন ধর্মভিত্তিক দলগুলোকে নিয়ে একটি জোট গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই জোট নিয়ে তারা নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনার খবর পাওয়া যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক BNP র স্থায়ী কমিটির এক নেতা বলেন, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক অবশ্যই ভালো নয়, ভালো হওয়ার কারণও নেই, তাদের সঙ্গে আগের অবস্থানে ফেরার সম্ভাবনা নেই। স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তী যে সরকার এখন দেশ পরিচালনা করছে তাদের তো সময় দিতে হবে। সুতরাং নির্বাচনের সেই ক্ষণ আসুক, সিদ্ধান্ত নেওয়ার যথেষ্ট সময় আছে। আমরা আপাতত নির্বাচন নয়, রাষ্ট্র সংস্কার ও জনগণের সেবায় কাজ করছি। কেন দীর্ঘদিনের সঙ্গী জামায়াতের সঙ্গে সম্পর্ক আগের অবস্থানে নেওয়া সম্ভব নয় তার ব্যাখ্যা দিয়ে স্থায়ী কমিটির ওই নেতা বলেন, 5ই আগস্টের পর তাদের চেহারা পাল্টে গেছে। এটা এখন BNP র শীর্ষ পর্যায়ের নেতারাও বুঝে গেছেন। দলের শীর্ষ নেতাও এক বক্তব্যে বলেছেন, কোনো কোনো রাজনৈতিক দল পার্শ্ববর্তী দেশের ফাঁদে পা দিয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।